হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, এখন তো শীতকালের দিন, আর এই যে এখন তো গাজর একটু সস্তায় পাওয়া যায়, কারণ শীতকালে একটু অন্যান্য সময় থেকে এখন একটু সস্তায় পাওয়া যায় আর কি, পাওয়া যায় 12 মাসই। তো বন্ধুরা, আজকে এই যে এখানে আমার 4টে গাজর আছে। এটা হলুদ গাজর, লাল গাজর এখনও উঠেছে কিন্তু সেরকম বড় পাইনি, ওই জন্য এই হলুদ গাজরগুলো নিয়েছি। তো বন্ধুরা, এই হলুদ গাজর দিয়ে আজকে লাড্ডু বানাবো। তো দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। তো গাজরগুলো আগে ছুলে নেব, এই যে ছুলনি দিয়ে আগে ছুলে নেব এইভাবে। এভাবে প্রত্যেকটা গাজরগুলো সব ছুলে নেব। এই যে এভাবে ছুলে নিয়েছি। সব গাজরগুলো এভাবে ছুলে নেব। ফিরে আসছি আবার রান্নায়। এই যে গাজরগুলো আমার ছোলা হয়ে গেছে, ছুলে নিয়েছি। এবারে একটা থালা নিয়েছি, থালার মধ্যে জল হয়ে গেছিলো। তো এবারে গাজরগুলো এই যে একটা ঘষণির সাহায্যে, গ্রেটারের মানে ঘষণির মধ্যে আমি গাজরগুলোকে এভাবে ঘষে নেব। শীতকালে অনেক রকম সবজি পাওয়া যায়, অনেক রকম সবজি দিয়ে আমরা অনেক কিছু করতে পারি আর কি। এভাবে এই যে ঘষে নিচ্ছি, একদম প্লেন হয়ে যাচ্ছে। এই যে তারপরে তো আবার রান্না করতে হবে, তখন তো সব নরম হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো গাজর এভাবে ঘষে নেব। তো বন্ধুরা দেখুন, আমার গাজর ঘষা হয়ে গেছে। এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, গাজরের লাড্ডু বানাবো। কড়াইটাও বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবারে শীতকালে বন্ধুরা কি বলবো, ঘি তো একদম জমে গেছে। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে ভেজে নেব, গন্ধটা ভালো লাগবে। দেখুন কিভাবে একদম পুরোটাই শক্ত হয়ে গেছে।
আরে বাবারে, ঘিটা সব আমার গলে গেছে। এবারে গাজরটা দিয়ে দেবো। এই যে 4টে গাজর এতখানি হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। গাজর দিয়েও আমরা অনেক কিছু খাই, গাজরের হালুয়া। এবারে ভালো করে ভেজে নেবো ঘিয়ের মধ্যে। গাজর থেকে জল ছাড়বে। এইভাবে ভেজে নেব গাজরটা। ততক্ষণে চিনিটা একটু নিয়ে আসি। আর গুড়েও করা যায়, আমার কাছে এখন গুড় নেই, ওই জন্য আমি চিনি দিয়ে করব। তো গাজরটা একটু নাড়িয়ে দিয়েছি, চিনিটা একটু নিয়ে আসি। এই দেখুন এতটা চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যে যেরকম খাবেন, গুড় দিয়ে করলে তো সব থেকে ভালো। এখন চিনি অনেকেই খেতে চায় না, সবটা দিইনি, একটুখানি রেখেও দিয়েছি। এবারে চিনি আর গাজর খুব সহজে হয়ে যায় বন্ধুরা। চিনি আর গাজর সব এবারে নাড়াবো। চিনিটা যতক্ষণ গলে যাচ্ছে না ততক্ষণ নাড়াতে থাকবো। গাজরের থেকেও জল বেরোচ্ছে। এবারে অনবরত এবারে এইভাবে নাড়াতে থাকবো। চিনির জল হয়ে যাচ্ছে, এই যে চিনিতে জল হয়ে গেছে, এই যে দেখুন জল বেরোচ্ছে। এই যে এই জলটাকে আমাকে শুকোতে হবে, একটু আঠা আঠা ভাব চলে আসবে। নাড়াতে নাড়াতে একটু আঠালো ভাব চলে আসবে, তখনই ভাববেন যে হয়ে গেছে। তো ঠিক আছে, আমি তখন ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা জল বেরোচ্ছে, এই যে অনেকটা জল বেরোচ্ছে।
এই জলটা পুরো শুকাতে হবে। এভাবে নাড়াবো। এখানে এলাচ একটু দিয়ে দেবো ফাটিয়ে। দেখুন এলাচটা একটুখানি বীজগুলো, এলাচের বীজগুলো একটু থেতো করে নিয়েছি। আমুদিস্তার মধ্যে থেতো করে নিয়েছি, তাহলে গন্ধটা একটু ভালো লাগবে আর কি। এমনিতে ঘিয়ের গন্ধ তো আছে। একটা এলাচই দিয়েছি, বেশি দিইনি। আমার জিনিসটা তো অল্পই আছে। জলটাও শুকিয়ে এসছে। এভাবে একটু আঠা আঠা ভাব চলে আসবে। এখনও আর একটু নাড়াতে হবে আমাকে। দেখুন গাজর থেকে সমস্ত জলগুলো শুকিয়ে গেছে, একটা আঠালো ভাব চলে এসছে। দেখুন একেবারেই জল নেই, এই যে দেখুন। আর এলাচটা দেওয়া হয়েছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। ঘি দিয়ে তো ভাজা করা হলো, খুব কম সময়ে হয়ে যায় এটা। আর বাইরে থেকে লাড্ডু কিনে খেতে হবে না শীতকালে, এইভাবেই বাড়িতে বানিয়ে নেবেন খুব কম সময়ে। আর এটা একদম কোনো খাটনিও নেই, একটু ঘষে ঘষে একটু ঘি দিয়ে ভেজে নিলে হয়ে যায়। একটু মানে রেখে দিতে হবে কয়েকদিন, ওই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি, জলটা যাতে পুরোটা শুকিয়ে যায়। কয়েকদিন রেখে খেতে হবে, এসব জিনিস তো আর একদিনে খাওয়া হয় না, ওই জন্য ভালো করে জলটাকে শুকিয়ে দিচ্ছি। এবারে এই যে একদম শুকিয়ে গেছে জলটা, এবারে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা হতে দেবো, কারণ গরম গরম তো আর লাড্ডু করা যাবে না, একটু ঠান্ডা হতে দেবো। নামিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই যে এবারে নামিয়ে নিচ্ছি, কিছুক্ষণ নামিয়ে ঠান্ডা করতে দেবো, তারপরে আবার দেখাচ্ছি যে কিভাবে লাড্ডু বানাচ্ছি।
বন্ধুরা, আমার গাজরটা একটু ঠান্ডা হয়ে গেছে, আর একটুখানি হাতে এই যে ঘি মেখে নিয়েছি। তো এবারে আস্তে আস্তে করে এভাবে লাড্ডুর মতো করে গোল করে নেব হাতে। এই যে এভাবে, এই যে পুরো লাড্ডুর মতো এভাবে গোল করে নেব, বেশি বড় করছি না। একটু হাতেও লাগছে না। আর ঘি দিয়ে নিয়েছি, মানে হাতে তো একটু ঘি মেখে নিয়েছি। গন্ধটা এমনিতে ঘি ভাজা, আবারও ঘি, এলাচের গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। ভাজা করলে ভাজা এলাচের গন্ধটাই অন্যরকম, খুব সুন্দর একটা গন্ধ পাওয়া যায় আর কি। হঠাৎ করে ঘরে যদি কেউ এসে যায়, হয়তো কোনো মিষ্টি দোকান কাছাকাছি নেই, কিংবা কেউ আনবে সেরকম লোকজন থাকে না, সেই সময়ে এটা কাজে লাগতে পারে যদি বানানো থাকে ঘরে। এটা ফ্রিজে রেখে দেবেন, ভালো থাকবে, শক্ত হবে। মানে এমনিতে শক্ত হবে, কারণ চিনি দিয়ে, চিনি কিংবা গুড় এটা দিয়ে বানালে তো শক্ত হয়। যেমন আমরা নারকেলের নাড়ু বানাই, এটাও সেরকমই রেখে দিলে শক্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। এখনো ভিতরে মানে গরম আছে, উপর থেকে নিয়ে নিয়ে আমি লাড্ডু করে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা গাজরের নাড়ু তৈরি করে নেব। বন্ধুরা, আমার লাড্ডু বানানো হয়ে গেছে। উপর থেকে এই যে এভাবে কাজুগুলো একটু দিয়ে দিচ্ছি, তো দেখতে আরো ভালো লাগবে। ভেঙে ভেঙে দিচ্ছি কাজুটা। এই যে এভাবে আমার আজকে গাজরের লাড্ডু বানানো হয়ে গেছে। আর বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর পুরনো বন্ধুরা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা লাইকও দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করবেন।
তো কি বলবো, যাই হোক, এই যে লাড্ডুটা এভাবে বানিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকুন। আর এখন গাজরের দাম কম, এভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। তো সবাই ভালো থাকবেন। টাটা।